সিরিয়া বা শামের দুর্গম পাহাড়ের কোলে, যেখানে আকাশ আর পাথরের নীরবতা একাকার হয়ে যায়, সেখানে শতাব্দীর পর শতাব্দী ধরে এক রহস্যময় জনগোষ্ঠী নিজেদের স্বতন্ত্র পরিচয় নিয়ে টিকে আছে। তারা দ্রুজ। নিজেদের তারা আহলে তাওহিদ বা আল মুওয়াহিদুন নামে পরিচয় দেয়, যার অর্থ একত্ববাদী মানুষ বা একতাবদ্ধ মানুষ। তাদের জীবন, বিশ্বাস আর রীতিনীতি যেন পাহাড়ের মতোই অটল, গভীর আর বহিরাগতদের কাছে অনেকটাই গোপন। লেবানন, ইসরায়েল এবং জর্ডানের মতো প্রতিবেশী দেশগুলোতেও তাদের বসবাস থাকলেও সিরিয়াতেই তাদের মূল আবাসভূমি। বিশেষ করে জাবাল আদ-দ্রুজ নামে পরিচিত আল সোয়াইদা অঞ্চলের ছোট ছোট শহর আর গ্রামগুলোতে তাদের বসবাস। এই ভৌগোলিক বিচ্ছিন্নতা তাদের আত্মপরিচয় আর স্বতন্ত্র ধর্মীয় সামাজিক রীতিনীতি সংরক্ষণে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। দুর্গম পরিবেশ তাদের বহিরাগত প্রভাব থেকে দূরে থাকতে এবং নিজস্ব সংস্কৃতি ও বিশ্বাসকে আরও দৃঢ়ভাবে আঁকড়ে ধরতে সাহায্য করেছে, যা তাদের সম্প্রদায়ের মধ্যে এক শক্তিশালী বন্ধন তৈরি করে। চলুন আজকে আমরা একটু শুনে নিই চলমান বিশ্বের অন্যতম আলোচিত বিষয় সিরিয়া বা শামের দ্রুজ জনগোষ্ঠীদের নিয়ে। পাহাড়ের বুকে তাদের লুকানো যে ইতিহাস, সেগুলো আমরা আজ শুনব। দ্রুজদের রহস্যের উন্মোচন ঘটে দশম শতাব্দীর শেষ ভাগে, যখন মিশরের কায়রোতে ফাতিমীয় খিলাফতের সূর্য মাঝখানে। 909 খ্রিস্টাব্দে উত্তর আফ্রিকায় শিয়া মতাবলম্বী ফাতিমীয়রা এক শক্তিশালী খিলাফত প্রতিষ্ঠা করেছিল, যা পরবর্তীতে মিশর, সিরিয়া, এমনকি মক্কা মদিনা পর্যন্ত বিস্তার লাভ করে। এই খিলাফতের ষষ্ঠ শাসক ছিলেন Al-Hakim বি আমরিল্লাহ, যিনি 996 থেকে 1021 খ্রিস্টাব্দ পর্যন্ত রাজত্ব করেছিলেন। Al-Hakim ছিলেন এক খেয়ালি ও নিষ্ঠুর শাসক, যিনি খ্রিস্টান ও ইহুদিদের উপর নিপীড়ন চালাতেন। কিন্তু দ্রুজদের কাছে তিনি ছিলেন এক ঐশ্বরিক অবতার, ঈশ্বর প্রেরিত দূতের মতো। এই বিশ্বাসই দ্রুজ ধর্মের মূল ভিত্তি স্থাপন করে।
Al-Hakim এর রাজত্বকালে, বিশেষ করে 1014 খ্রিস্টাব্দ থেকে হামজা ইবনে আলী ইবনে আহমাদ নামক একজন প্রচারক এ নতুন বিশ্বাসের প্রচার প্রচারণা শুরু করেন। তিনি 1017 খ্রিস্টাব্দে আনুষ্ঠানিকভাবে এ মতবাদ প্রচার করেন এবং খলিফা Al-Hakim এর পূর্ণ সমর্থনও লাভ করেন। এই নতুন ধর্মমতের বিকাশে মোহাম্মদ বিন ইসমাইল নাস্তাকিন আদ-দারাজির ভূমিকাও ছিল গুরুত্বপূর্ণ, যার নাম থেকেই এই জনগোষ্ঠীর নাম দ্রুজ হয়ে এসেছে। Ad-Darazi প্রচার করতেন যে সৃষ্টিকর্তা মানুষের মাঝে, বিশেষ করে হজরত আলী রদিয়াল্লাহু আনহু এবং তার বংশধরদের মাঝে এবং খলিফা Al-Hakim এর মাঝে বিরাজ করেন। তার এই প্রচার 1016 খ্রিস্টাব্দে প্রকাশ্যে শুরু হয় এবং এ নিয়ে কায়রোতে দাঙ্গা শুরু হয় 1818 সালে। সেই সময় Ad-Darazi আততায়ীর হাতে নিহত হয়। দ্রুজ ধর্মকে শিয়া ইসলামের একটি শাখা হিসাবে দেখা হলেও এর নিজস্ব স্বতন্ত্র বিশ্বাস ও রীতিনীতি রয়েছে। তাদের ধর্মবিধানে ইব্রাহিমী ধর্মসমূহের পাশাপাশি নিওপ্লাটনিক বা পিথাগোরীয় মতবাদেরও প্রভাব লক্ষ্য করা যায়। তারা ঈসা আলাইহিসসালাম, মুসা আলাইহিসসালাম, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ সকল আব্রাহামিক নবীদের নবী হিসাবে স্বীকৃতি দেয়। তবে সোয়াইব আলাইহিসসালাম বা বাইবেলে উল্লিখিত জেথ্রোকে তাদের বিশেষ অনুসারী বলে মনে করে। তাদের নিজস্ব ধর্মগ্রন্থ রয়েছে, যার নাম অ্যাপেস্টল অফ উইজডম, যা Kitab al Hikmah, যা কোরআন বা বাইবেল থেকে সম্পূর্ণ ভিন্ন। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল তারা পুনর্জন্মের ধারণায় দৃঢ় বিশ্বাসী। Al-Hakim কে ঐশ্বরিক অবতার হিসাবে বিশ্বাস করা এবং পুনর্জন্মের ধারণা ইসলামের মূল তাওহিদ বা একত্ববাদ, নবুয়াত ও আখিরাতের ধারণার সাথে মৌলিকভাবে সম্পূর্ণ ভিন্ন। ইসলামের পাঁচটি স্তম্ভ কালেমা, নামাজ, রোজা, যাকাত এবং হজ দ্রুজদের ধর্মীয় অনুশীলনে ভিন্নভাবে প্রতিফলিত হয় বা অনেক ক্ষেত্রে অনুপস্থিত। এ মৌলিক ধর্মতাত্ত্বিক পার্থক্যগুলোই মূলধারার ইসলাম থেকে তাদের ধর্মীয় পরিচয়কে স্বতন্ত্র করে তোলে। যদিও তাদের ঐতিহাসিক উৎপত্তি ইসলামের সাথে জড়িত, তাদের ধর্মতাত্ত্বিক বিবর্তন তাদের একটি ভিন্ন পথে নিয়ে গেছে। আহলে সুন্নাত ওয়াল জামায়াতের আদর্শ হল রসুলুল্লাহ সাল্লাহ আলাইহাসাল্লাম ও তার সাহাবায়ে কেরামের আদর্শের অনুসারী হওয়া এবং সুন্নাতকে সুদৃঢ়ভাবে ধারণ করা। দ্রুজদের বিশ্বাস ও অনুশীলন এই মূল ধারার ইসলামের মৌলিক আকীদা থেকে উল্লেখযোগ্যভাবে ভিন্ন।
যার কারণে ইবনে তাইমিয়ার মতো ইসলামিক স্কলাররা তাদের কিছু বিশ্বাসের কারণে তাদেরকে কাফির মনে করতেন। 1021 খ্রিস্টাব্দে আল হাকিমের রহস্যময় অন্তর্ধানের পর দ্রুজদের উপর নেমে আসে চরম নির্যাতন ও নিপীড়ন। নতুন খলিফা জহির এ বিশ্বাসকে মুছে ফেলতে চেয়েছিলেন, যার ফলস্বরূপ ইন্তিয়খ থেকে আলেকজান্দ্রিয়া পর্যন্ত ফাতিমীয় সেনাবাহিনীর হাতে প্রায় 10,000 দ্রুজ অনুসারী নিহত হয়। এই ভয়াবহ নিপীড়ন দ্রুজদের টিকে থাকার কৌশলকে গভীরভাবে প্রভাবিত করে। এই সময়ে তারা তাকিয়া নামক এক নৈতিক মতবাদ গ্রহণ করে, যা তাদেরকে অবস্থার চাপে প্রকৃত মতাদর্শ গোপন রাখার অনুমতি দেয়। এটি তাদের জীবন বাঁচাতে এবং ধর্মীয় পরিচয় লুকিয়ে রাখতে সাহায্য করে। এই কৌশল এবং বাইরের চাপ তাদের সম্প্রদায়ের মধ্যে পারস্পরিক সহমর্মিতা ও একাত্মতাকে আরও বাড়িয়ে তোলে। তারা নিজেদের মধ্যে আরও বেশি সংহত হয়, যা তাদের স্বতন্ত্র পরিচয় ধরে রাখার জন্য অপরিহার্য ছিল। নিপীড়নের এই ইতিহাস দ্রুজদের মধ্যে গভীর অবিশ্বাস এবং গোপনীয়তার সংস্কৃতিও তৈরি করে, যা তাদের সামাজিক রীতিনীতি এবং বহিরাগতদের সাথে তাদের সম্পর্ককে আজও প্রভাবিত করে। পাহাড়ের আড়ালে টিকে থাকার এই সংগ্রাম দ্রুজদের ইতিহাসের এক অবিচ্ছেদ্য অংশ। একাদশ থেকে ঊনবিংশ শতাব্দী পর্যন্ত তারা মধ্যপ্রাচ্যের জটিল রাজনৈতিক পটভূমিতে নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য অত্যন্ত বিচক্ষণতার সাথে কৌশলগত জোট গঠন করেছে। 1187 খ্রিস্টাব্দে তারা ক্রুসেডারদের বিরুদ্ধে বিখ্যাত হিত্তিনের যুদ্ধে অংশ নেয় এবং 1260 খ্রিস্টাব্দে আইন জালুতের যুদ্ধে মঙ্গলদের বিরুদ্ধে মামলুক সালতানাতের পাশে দাঁড়ায়। এই বীরত্বপূর্ণ অংশগ্রহণ তাদের সামরিক সক্ষমতা এবং আঞ্চলিক গুরুত্বও প্রমাণ করে এবং আইয়ুবী ও জিঙ্কি শাসকদের আস্থা অর্জন করে তাদের গুরুত্বপূর্ণ পদে আসীন করতে সাহায্য করে। 19 শতকে যখন মিশরের মোহাম্মদ আলী পাশা সিরিয়ায় আক্রমণ করেন, তখন দ্রুজরা উসমানীয় সালতানাতের পক্ষে অবস্থান নেয় এবং শেখ ইয়াহিয়া আল হামাদানের নেতৃত্বে দামেস্কের দক্ষিণে জাবাল আল আরাব অঞ্চলে প্রবল প্রতিরোধ গড়ে তোলে। তবে যখনই তাদের স্বায়ত্ত শাসন হুমকির মুখে পড়েছে, তারা বিদ্রোহ করতেও দ্বিধা করেনি। 1911 খ্রিস্টাব্দে উসমানীয় সরকার দ্রুজ অঞ্চলে সম্পূর্ণ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার চেষ্টা করলে দ্রুজরা বিদ্রোহ ঘোষণা করে। এ সময় জুকান আল আত্রাস ও ইয়াহিয়া আমির সহ অনেক দ্রুজ নেতাকে ফাঁসি দেয়া হয়।
বিংশ শতাব্দীতে এসে দ্রুজদের সংগ্রাম এক নতুন মোড় নেয়। 1925 সালের গ্রীষ্মের মধ্যভাগে সুলতান পাশা আল আত্রাসের নেতৃত্বে দ্রুজ সম্প্রদায় সিরিয়ার ফরাসি দখলের বিরুদ্ধে এক প্রবল প্রতিরোধ গড়ে তোলে, যা ইতিহাসে মহান সিরিয়ান বিপ্লব নামে পরিচিত। ফরাসিরা যখন তাদের জন্য একটি পৃথক দ্রুজ রাষ্ট্র প্রতিষ্ঠার প্রস্তাব দেয়, তখন তারা তা প্রত্যাখ্যান করে বৃহত্তর সিরিয়ার স্বাধীনতার জন্য লড়াই করে। এটি তাদের মধ্যে এক শক্তিশালী জাতীয়তাবাদী মনোভাবেরও ইঙ্গিত দেয়, যেখানে তারা একটি বৃহত্তর সিরীয় পরিচয়ের অংশ হতে চেয়েছিল, কেবল একটি ক্ষুদ্র দ্রুজ রাষ্ট্র নয়। এই ঘটনাটি তাদের ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ দিক, যেখানে তারা কেবল নিজেদের সম্প্রদায়ের মধ্যে আবদ্ধ থাকেনি, বরং বৃহত্তর জাতীয়তাবাদী আন্দোলনের সক্রিয় ভূমিকা রেখেছে। একবিংশ শতাব্দীর দ্বিতীয় দশকে 2011 সালে সিরিয়ায় যখন বিদ্রোহ শুরু হয়, তখন দ্রুজ সম্প্রদায়ের অধিকাংশ সদস্য প্রাথমিকভাবে নিরপেক্ষতা অবলম্বন করে এবং সরাসরি গৃহযুদ্ধে জড়িয়ে পড়া থেকে নিজেদেরকে দূরে রাখে। কিন্তু 2015 সালে কট্টর ইসলামপন্থী উত্থানের পর পরিস্থিতি পাল্টে যায় এবং নিজেদের সুরক্ষার জন্য তারা মিলিশিয়া বাহিনী গঠন করে। ডিসেম্বর 2024-এ বাশার আল আসাদ সরকারের পতনের পর সিরিয়ায় নতুন প্রেসিডেন্ট আহমেদ আল শারা ক্ষমতায় আসেন, যা দ্রুজ সংখ্যালঘু সম্প্রদায়ের ভবিষ্যৎ নিয়ে নানা ধরনের প্রশ্ন তৈরি করেছে। নতুন সরকারের প্রতি দ্রুজদের মধ্যে মতবিরোধ স্পষ্ট। কেউ কেউ কাজ করতে আগ্রহী হলেও অনেকে এটিকে বৈধ সরকারই মনে করে না এবং অস্ত্র সমর্পণ বা দ্রুজ মিলিশিয়ার বিলুপ্তি ঘটাতে রাজি নয়। তাদের মতে নতুন সরকারের দ্রুজ প্রতিনিধিত্ব সীমিত। এই প্রেক্ষাপটে ইসরায়েল সিরিয়া দ্রুজদের রক্ষা করার দাবি করে এবং দক্ষিণ সিরিয়ায় ইসরায়েলি সেনাবাহিনীর হস্তক্ষেপ ও বিমান হামলা চালায়। অন্যদিকে ইসরায়েলে বসবাসরত দ্রুজদের অনেকে ইসরায়েলি সেনাবাহিনীতেও কাজ করে এবং সাধারণভাবে তারা ইসরায়েল সমর্থক হিসেবেই বিবেচিত এবং সমর্থনও করে। এই সামগ্রিক ঘটনাগুলো ইঙ্গিত দেয় যে জাতীয়তাবাদী চেতনার পাশাপাশি সম্প্রদায়ের নিরাপত্তা, স্বায়ত্তশাসন তাদের জন্য সর্বোচ্চ অগ্রাধিকার। এটি তাদেরকে টিকে থাকার দীর্ঘদিনের কৌশলেরই ধারাবাহিকতা, যেখানে তারা পরিস্থিতি অনুযায়ী নিজেদের অবস্থানকে পরিবর্তন করে। সিরিয়ায় দ্রুজদের বর্তমান জনসংখ্যা প্রায় 7 লাখ। তাদের ভবিষ্যৎ যদিও অনিশ্চিত, কিন্তু তাদের ইতিহাস প্রমাণ করে যে তারা যে কোনো চ্যালেঞ্জ মোকাবিলায় সক্ষম। দ্রুজদের ইতিহাস মধ্যপ্রাচ্যের এক সংখ্যালঘু সম্প্রদায়ের টিকে থাকার অনন্য এক মডেল। তাদের গোপনীয়তা, অভ্যন্তরীণ সংহতি, কৌশলগত নমনীয়তা এবং ভৌগোলিক আশ্রয়, এসব উপাদান মিলেমিশে তাদের শতাব্দীর পর শতাব্দী ধরে নিজেদের স্বতন্ত্র পরিচয় নিয়ে টিকে থাকতে সাহায্য করেছে।
দ্রুজদের গল্প কেবল একটি সম্প্রদায়ের ইতিহাস নয়, বরং এটি মধ্যপ্রাচ্যের মতো জটিল অঞ্চলে সংখ্যালঘু জনগোষ্ঠীর টিকে থাকার একটা সংগ্রাম, অভিযোজন ক্ষমতা এবং আত্মপরিচয় রক্ষার এক জীবন্ত উদাহরণ। পাহাড়ের বুকে দাঁড়িয়ে থাকা অদম্য একটি জাতি তাদের বিশ্বাস আর ঐতিহ্যের মশাল হাতে নিয়ে আজও ভবিষ্যতের দিকে তাকিয়ে আছে, যেখানে তাদের আত্মপরিচয়ের আলো কখনো হয়তোবা নিভে যাবে না।